দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, এটি 18 মার্চ 2025 আজ। আর আমরা কিন্তু দেখবো দর্শক মোটামুটি খামার উপযোগী 4 মাস থেকে 12 মাস বয়সের শাহিওয়াল এবং গীর বকনাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমদানি কেমন ছিল ভাই?
আমদানি প্রচুর ছিল, বেচা কিনাও ভালো।
প্রচুর ছিল, বেচা কিনা তার মানে হয়েছে। পাটিপত্র একটু আগের হাটগুলোর তুলনায় ছাড়তেছে বোঝা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, অনেক বাজার সামনে।
দর্শক এই যে ভাইয়ের হাতে কিন্তু একটা আছে শাহিওয়াল, কিন্তু এটি এটা মোটামুটি 7-8 মাস বয়স ধরা যাবে। দর্শক কত চাইলেন বাজারে এটা?
এটা প্রায় 40 পার,
40 পার হলে দেওয়া যাবে না চাচ্ছেন?
ওই রকম বেচা কিনা আর কি।
ও 40 একটু প্লাস হলে বেচা কিনা হবে, একটু ভাসলেই দেওয়া যাবে, কি বলেন? দর্শক 40 একটু কিন্তু প্লাস চাইতে হবে, তাহলে কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাটি। আর দেখছি কিন্তু দর্শক বকনা বাচ্চাগুলি সুন্দর সুন্দর কিন্তু বকনার আমদানি আছে। এই যে এখানে একটা দেখাশোনা চলছে, দারুণ বকনা, নাভি ঝোল সব দিক দিয়ে ভালো। চাচার নাকি এটা? এটা এটা কোন লোকের? কার এটা? ভালো আছেন ভাই? বেচা কিনা হলো ভাই?
বেচা কিনা তেমনটা হয় নাই ভাই।
ভাইয়ের মন খারাপ,
হ্যাঁ, বাজার কম, কি করবেন?
আজকে বাজার ভালো গেছে, কি বলেন?
দাম কত ভাই?
দাম তো 70 ভাই,
হ্যাঁ আজকে বাজার ভালো গেছে।
বেচা কিনা তো আপনার
55 ধরে দেয় ভাই।
না ভাই, না 55 56 আমরা কিনি দিয়ে পাইনি ভাই।
দর্শক 55 কিন্তু দাম দিচ্ছে। এই যে কালারফুল বাচ্চাটি 8 মাস বয়স ধরা যাবে দর্শক। এটি তলা ভালো আছে, নাভিটাও আছে, ঝুলটাও কিন্তু সুন্দর। কত? 130 কিন্তু চা দাম দুটা মিলে। ওটা 55 দাম দিল। কত চাই ওটা? কত
ওটা আমি 55 বলছি, লাস্ট দাম চাই উনি 65।
কত চাই? 65, 55। এই বাচ্চাটা এখানে একটা সুন্দর বাচ্চা আছে চাচার হাতে,
আচ্ছা, এটা এখন এটা কত?
55 চাওয়া দাম। নাভিটা তো দারুণ ঝুলা, ঝুলো আছে।
হ্যাঁ ভাই,
বয়সে 6 মাস হবে দর্শক। বেচা কিনা কিন্তু ভালো হয়েছে, পাটিপত্র ছিল কিন্তু। ভাইদের বেচা কিনা হলো দাদা ভাই?
45 ভেঙে এসো, রাস্তা মনটা ঠান্ডা করে দাও।
কত চাই এটা?
50 ভেঙে আসবে না, আমি 45 ভাঙতে বলছি। চাচা
চাচা কি বাজারে এলোমেলো আজকে? বেচা কিনা হলো চাচাদের?
না, এখনো হয়নি।
বাজার তো বেচা কিনা নাকি ভালো আজকে শুনতেছি, আপনাদের হলো না। আচ্ছা, 45 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, এটি 50 ভেঙে আসতে চায় না। এই যে সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাগুলি আমদানি আছে এখন, সবগুলি কিন্তু পার্সেন্টে ভালো বাচ্চা আছে। চাচা ভালো আছেন? 52 সাইজ আছে, 40 ভাঙে কিন্তু 45 ভাঙে বলে এগুলা। এই পাশে কিন্তু একটা পিচ্ছির ব্যাপারে এত নেপালি গিয়ে দেখছি আমরা, সুন্দর পার্সেন্টে গরু। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? দর্শক এই যে দারুণ একটা কিন্তু নেপালি গিরের বাচ্চা, বয়সে 7 মাস এর ভিতরেই হবে, 6-7 মাস হবে বয়স।
7 মাস 10।
কেমন চাইলেন বাজারে?
দাম ভাই 42,
মাত্র এত সুন্দর বাচ্চাটা 42, কি বলে, সস্তা দামে।
মাত্র 42, সস্তা দাম। কম ভাই।
কত পর্যন্ত বলছে ভাই বাজারে? কত বলে?
দাম ভাই 38 39 বলে।
কি বল, এত সুন্দর বাচ্চাটা শেষে 40 একটু উপরেই লাগবে নাকি?
40 হলে দিয়ে দেবো।
40 দেওয়া যাবে। আচ্ছা, চা দাম তো অনেক কম চাইছে। আচ্ছা, বেচা কিনা একটা মাপ রাখছে 40। হ্যাঁ, আর বাচ্চা ভালো আছে, নেপালি গিরের ভিতরে ভালো আছে।
গিরের বাচ্চা গির
গির, নেপালি গির 7 মাস বয়সে কিন্তু বাচ্চা হবে এগুলো। 40 কিন্তু শেষে চাইছে, দারুণ বাচ্চা দুটো। আচ্ছা, এই পাশে একটা নেপালি গির দেখছি আমরা, এটা কিন্তু এই বাচ্চাটি ভালো দর্শক ছিল দর্শক, তবে এটা থেকে কিন্তু এটা একটু বড়, গ্রোথও ভালো, পার্সেন্ট একটু হালকা কিন্তু। এটা 7-8 মাস বয়স ধরা যাবে।
43 35 দেওয়া দিবে,
43। হ্যাঁ না ভাই,
দিলে দাও।
উপরে না, উপরে চাল দেওয়া লাগবে।
নেওয়ার মতন কথা কও দিন। ওপরত কয় টাকা দেবো সেটা কও।
শেষে ভাই 40-এর, এত সুন্দর বাচ্চাগুলি 40-এর উপর।
আমার খুব খারাপ হয় রে ভাইয়েরা আসতেছে না।
আচ্ছা কন তো ভাই, কন কন।
40-এর কিন্তু একটু উপর চাইছে দর্শক। এই যে এটি নেপালি গির কিন্তু, এই যে এটি নিয়ে কিন্তু বোঝাশোনা চলছে এখানে। এটা কিন্তু গ্রোথ শাহিওয়ালের ভিতরে কিন্তু বাচ্চা হবে। ক্যামেরা যে পাশে ধরে এ পাশে কিন্তু রাস্তা হয়ে যায়, এই সমস্যা একটা। নাভি ঝোল দুটোই কিন্তু ভালো, টানা টানা কিন্তু চরম হারে চলছে। এই দড়ি খুলে গেছে, গরু ছাড়ে দিয়ে কিন্তু দুই পার্টির মধ্যে কিন্তু মাঝামাঝি চলছে। দুই লোক কিন্তু 41 দাম দিচ্ছে দর্শক। এই বাচ্চাটি কিন্তু দর্শক দুটা পার্টি স্ট্রং আছে, বেচা কিনা কিন্তু হবে। ভাই কিন্তু দড়ি ছাড়তে চলে গেছে, বিক্রি কিন্তু হবেই দর্শক। এটি এই পার্টি ধরে দড়ি ধরে আছে, ওই পার্টির সঙ্গে বোঝা চলছে দর্শক। মঞ্জুর হয়ে গেল দর্শক। কত সেটা? কত কত?
43,000 দিছে, বিলে করা যাবে না, নাইলে আরেকজন এসে নিয়ে যাবে। দেখলেন তো হুড়ে হুড়ি কেমন বাচ্চা ভালো আছে।
ও আচ্ছা আচ্ছা, নাম্বার বাচ্চা ভালো আছে, নাম্বারটা একটু বলে দেন শেষে।
017 23 72 35 28।
017 23 72 35 28। দর্শক একটা কিন্তু চলে গেল দেখলেন, আর কিনে দেওয়া যাবে তো হাট থেকে, কি বলেন?
অবশ্যই ভাই।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, এই পাশ থেকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।